আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকের ক্লাসে শিখাবো তাজবিদ শিক্ষা মিম সাকিনের ইদগম। মিম সাকিনের পরে যদি মিম অক্ষর পাওয়া যায়, পরের মিমের তাজদিদ ধরে গুণ্য করে পড়তে হয়। এই যে দেখুন মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসলে কীভাবে পড়তে হয়। এই যে মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসলে কীভাবে পড়তে হয়। এই যে মিম সাকিন, এই যে দেখুন মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসলে আমরা কীভাবে পড়ব। এখানে দেখুন ক্বালা শুরাকাউহুম মা কুনতুম, এই যে এখানে দেখুন মিম সাকিন আসছে। এই মিম সাকিনের পরে কিন্তু এখানে মিম আসে নাই। শুধুমাত্র মিম সাকিনের পরে মিম আসলে এবং মিম সাকিনের পরে বা আসলে গুণ্য করতে হয়। এছাড়া মিম সাকিনের পরে অন্য কোনো হরফ আসলে আর গুণ্য হয় না। এই যে তার প্রমাণ এখানে এই মিম সাকিনের পরে হামজা আসছে, এখানে কোনো গুণ্য হবে না। মিম সাকিনের পরে মিম আসলে দ্বিতীয় মিমে তাজদিদ ধরে গুণ্য করে পড়তে হয়। এটাকে বলা হয় মিম সাকিনের ইদগম, ইদগম গুন্না। এই হুম মিলবে মিমের সাথে। আমরা জানি সাকিন তাজদিদ পাশাপাশি থাকলে সাকিন পড়তে হয় না। সাকিনের বড় ভাই হলো তাজদিদ, অর্থাৎ সাকিন তাজদিদ পাশাপাশি আসলে সাকিনের পাওয়ার থাকে না, তাজদিদ ধরে পড়তে হয়। তাহলে এই সাকিন তখন বাদ যাবে, তখন এই হুম মিলবে এই মিমের সাথে, এরপরে গুণ্য হবে হুম মা, এভাবে পড়তে হয়। এখানে দেখুন ওজাবরা হামজা খাড়া জবর আ, মিম জবর মা, নুন জবর না, ওয়া আ মা না, হাফেশ হু, হুম মিলবে মিমের সাথে হুম। এই মিমের পরে এই মিম আসছে। সবাই খেয়াল করুন, এখানে কিন্তু তাজদিদ দেওয়া আছে, এখানে কিন্তু তাজদিদ দেওয়া নাই। তাহলে আমরা কীভাবে পড়ব? ওয়া আমানা হুম, এই মিম সাকিনের পরে এই মিম আসছে, এই মিম সাকিনের পরে এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে। এখানে তাজদিদ দেওয়া নেই, এখানে ধরে পড়তে হবে। এটাকে বলা হয় মিম সাকিনের ইদগম। এখানে তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে। ওয়া আমানা হুম, এখানে তাজদিদ দিলে তখন এই হুম মিলবে এই মিমের সাথে হুম। এখানে তাজদিদ দিলে মিম দুইবার হয়ে যাবে। প্রথম এই হুম মিলবে এই মিমের সাথে, পরের বারের মিম এই জের মি, এই মিম মিলবে নুনের সাথে মিন। এই নুন সাকিনের পরে আবার ইজারের হরফ আসছে, এখানে কোনো গুণ্য হবে না, মিন খৌফ। ওয়া আমানাহুম মিন খৌফ, এখানে আসছে লিনের হরফ, লিনের হরফ নরম করে দুই আলিফ টানতে হয়। খৌফিন, এখানে অক্ষ হলে এই খৌ মেলবে ফায়ের সাথে, খৌফ, এই ফায় মনে মনে সাকিন হয়ে যাবে। ওয়া আমানাহুম মিন খৌফ, সবাই খেয়াল করুন এখানে কিন্তু তাজদিদ দেওয়া নাই, এখানে মনে মনে তাজদিদ ধরে তারপরে পড়তে হবে যদি মিম সাকিনের পরে মিম আসে। এটা সবাই খেয়াল রাখতে হবে, মিম সাকিনের পরে মিম আসছে কিনা এটা দেখুন। মিম সাকিনের পরে মিম আসলে এখানে তাজদিদ দেওয়া থাকলেও এই সাকিন বাদ দিয়ে তাজদিদ ধরে পড়তে হবে, আর তাজদিদ দেওয়া না থাকলেও মনে মনে তাজদিদ ধরে পড়তে হবে। এখানে দেখুন হামজা জবর আ মেলবে নুনের সাথে, নুনের তাজদিদ অজেব গুন্না, আন পরে নুনে যাব না, আন না হাফেজ হু, হুম মেলবে মিমের সাথে হুম। এই মিমের পরে এখানে মিম আসছে, এখন কীভাবে পড়বো আমরা? এই সাকিন আলা মিম বাদ হয়ে যাবে, এই হুম মেলবে এই মিমের সাথে, এরপরে তাজদিদ ধরে গুণ্য করতে হবে। এখানে তাজদিদ দেওয়া আছে, তাজদিদ ধরতে হবে না, তাহলে এই হুম মেলবে এই মিমের সাথে হুম, এরপর গুণ্য হবে, পরের মিমে জবর, বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। আন্না হুম মা আদাইতুম, আ একালিপ টান, আদাইতুম, এখানে আসছে আবার মিম সাকিন, মিম সাকিনের পরে মিম আসছে, এখানে কিন্তু তাজদিদ দেওয়া নেই, এখানে মনে মনে তাজদিদ ধরতে হবে, কারণ মিম সাকিনের পরে মিম আসছে, মিম সাকিনের ইদগম, মিম সাকিনের ইদগম পড়ার নিয়ম, মিম সাকিনের পরে মিম আসলে এই মিমের তাজদিদ ধরে গুণ্য করে মিলিয়ে পড়তে হবে, তখন এই মিম পড়া যাবে না, এই তু মিলবে এই মিমের সাথে গুণ্য হবে। তুম আদাইতুম, পরের মিমে জের মি, এই মিম মিলবে এই নুনের সাথে মিন, এই নুন সাকিনের পরে হা আসছে, ইজারের হরফ গুণ্য হবে না, মিন হুম। আন্নাহুম মা আদাইতুম মিনহুম, এভাবে পড়তে হবে। সবাই খেয়াল করুন, মিম সাকিনের পরে মিম আসলে এই মিমে তাজদিদ ধরে গুণ্য করে মিলাতে হবে, আর সাকিন তাজদিদ পাশাপাশি আসার কারণে সাকিন পড়তে হবে না, তাজদিদ পড়তে হবে, কারণ সাকিনের চেয়ে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য। আশা করি ক্লিয়ার। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।